الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
পথটা বিপদ, ভুল পথ বড় বিপদ। ফামাতা আমরনি নাদরাকানি জালেকা, বলেন আপনি বলেন আল্লাহর নবী, সবাই যদি কোরআন হাদিস দেখে নিজের কথা বলে তো আমি কি করব? তো তুমি মুসলমানদের জামাতে যাও, তাদের নেতার সাথে থাকো। তখন হুজাইফা বলছেন, এই হাদিসের কোনো ব্যাখ্যা লাগে না। তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ফাইনাম ইয়াকুন লাহুম জামাতুন ওয়ালা ইমাম, এরকম যদি জামাত না থাকে, এরকম যদি নেতা না থাকে, তাহলে কি করব? তার মানে এরকম জামাতের এরকম নেতা যদি বুঝতে না পারি তাহলে কি করব? তখন আল্লাহ রাসূল বলছেন, ফাতাজিল তিলকাল ফিরাকা কুল্লাহা, তুমি সব দলগুলি ছেড়ে দাও। অন তাউযাবে আসলি সাজার হাতা ইদরিকাকাল মউত, তুমি গাছের আলে লুকিয়ে থেকে মরে যাও, কিন্তু বুঝতে যদি স্পষ্ট না পারো তাহলে সেখানে থাকিও না। একবারে খোলাখুলি বুঝতে হবে যে এটাই হক দল। একজন হলেও আপনি একাই হকে থাকেন, ইনশাআল্লাহ টিকবেন, কারো পাল্লাতে পড়ে পরকাল হারায়েন না। বুখারী মুসলিম। পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ, বিবরণগুলি সব পূর্ব লক্ষণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, সেই সত্তার কসম যার হাতে আমার আত্মা রয়েছে, আল্লাহর কসম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করে বলছি, লা তাযহাবুদ দুনিয়া হাত্তা ইয়াতি আলাইকুম ইয়াউমুন, পৃথিবী ধ্বংস হবে না এমন এক সময় আসা পর্যন্ত, ওই দিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না যেদিন আসছে যে লায়াদ্রিল কাতিল ফিমা কাতালা ওয়ালাল মাকতুলু ফিমা কুতিলা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারলাম, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। যে মারছে সেও জানে না ঘটনা কি, আর যে মারা যাচ্ছে সেও জানে না ঘটনা কি। নির্বাচন এসেছে, বলছে যে পঞ্চাশ হাজার টাকা দিলাম তুই ওকে মেরাই, এ তো আর জানে না কেন মারবো, টাকা নিয়ে ওকে মারছে। আর যে যাকে মারছে সে বলছে ব্যাপারটা কি গো, একে তো আমি চিনি না, এ আমাকে মারে কেন? কেউ কাউকে চিনে না। এটা কেয়ামতের পূর্ব লক্ষণ।
তখন সাহাবীগণ বলছেন, কাইফা ইয়াকুনু হাদা, আল্লাহ নবী এটা হতে পারে কি করে? যে মারছে সেও বুঝে না, যে মরছে সেও বুঝে না, এটা হয় কি করে? তখন আল্লাহ রাসূল বলছেন, এই যে কাসরাল কাতল হারাজ, যখন মারামারি হইচই দাঙ্গামা হাঙ্গামা বেড়ে যাবে তখন এটা হবে। যখন হইচই মতবিরোধ দাঙ্গামা হাঙ্গামা বেড়ে যাবে তখন এটা হবে। কে কাকে মারছে বুঝবে না, বিবেচনা করবে না। যখন আপনাদের বাড়িতে আমি ঘন ঘন আসতাম জান্নাতপুর থেকে, তো আমি তো রাস্তার কথা বলা অভ্যাসী নই, তো আপনাদের এলাকাতে আসছি, তো আমি ফাঁসিতলা স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, তো একটা বাস দাঁড়িয়ে আছে, পিছন থেকে একটা বাস কিভাবে যে এসে আঘাত করলো, তেমন কোনো ক্ষতি হয়নি, এক একটু ক্ষতি হয়েছে কি না। তো দুই বাসের হেল্পার প্যাসেঞ্জার না হেল্পার আর কন্ট্রাক্টর খুব হইচই করছে। তো পাশে একটা লোক ওই ইয়ে যারা চাউল টাউলের ড্রাম ট্রাম বানায়, ওরা ওই ছট করে ছেলেটা উঠে এই গাড়ির উপরে এমন মুখের উপরে এমন ভাবে মারলো, বড় গাড়ি বিশাল গিলাস একবারে ভেঙে চৌচির হয়ে গেল। ও তো জানে না যে কেন আমি মারলাম। ও যত টাকা দিনে ইনকাম করে মাসে, আমার অনুমান বিশ বছর ইনকাম করলে এই গিলাসটা হবে। তো যে মারলো, তো কি হলো এটা তাহলে? পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিভাবে কুমবে জামানে, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। ইগরবাল নাসুগার বালাতান, যেদিন মানুষ মানুষের প্রতি জুলুম অত্যাচার করবে, যেদিন মানুষ মানুষের জমি দখল করে নেবে, যেদিন মানুষ মানুষকে বাড়ি থেকে বের করে দিবে, যেদিন মানুষ মানুষকে জেল হাজতে দিবে, যেদিন মানুষ মানুষের অপমান করাটাই দিন রাত চাইবে, জুলুম নির্যাতন বেড়ে যাবে, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। অতাবকি হোসালাতাম মিনান নাসে, আর তুমি হয়ে যাবে আগাছা, তোমার কোনো দাম থাকবে না, তোমাকে কেউ মানবে না, তুমি হয়ে যাবে আগাছা। আগাছা মানে ধান গাছের মধ্যে যে ঘাস থাকে তাকে বলে কি? আগাছা, যেটা তুলে ফেলতে হয়। তুমি হয়ে যাবে আগাছা। আরো শোনো, অমারে জাতিল ওহুদ, ওয়াদা অঙ্গীকার টিকবে না, কেউ ওয়াদা করে ওয়াদা পূর্ণ করবে না, অল আমানত, আমানত উঠে যাবে। মাওলানা সাহেব, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, হেড মাওলানা, হেডমাস্টার, যে যেখানে আছে খালি পেলে টাকা আত্মসাৎ করবে, টাকাটা নিয়ে নেবে।
আমানত থাকবে না। অখতালাফু হাত্তা কানু হাকাজা, আর মানুষের মতবিরোধ বিরোধ বেড়ে যাবে। একজন বলবে এইটা, আর একজন বলবে না এটা নয় এইটা। মসজিদে খালি হইচই, মাদ্রাসাতে খালি হইচই, যেখানে সেখানে আপনি একটা বললে আর একজন আর একটা বলবে, খালি মুখামুখি হইচই বেড়ে যাবে। এ দেখো এইভাবে হইচই বাড়বে। এবার হইচই দেখাচ্ছেন আল্লাহ নবী, সোমা সাপাকা বায়না আসাবে, আঙ্গুলগুলিকে এইভাবে ঢুকলেন, দেখো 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 হইচই এভাবে বাড়বে। মানে একবারে সব জায়গাতেই, একবারে দিন রাত, বাপ বেটা, মা বেটি, জনগণ, আশেপাশে সবাই, প্রতিবেশী, দল সংগঠন, সবার ভিতরে খালি এরকম একটা আরেকটার ভিতরে সে ঢুকে গেল, মতবিরোধ এইভাবে বেড়ে যাবে, হাঁকা যায়। তখন সাহাবী বলছেন, ফামাতা মরণি, তাহলে আমাকে কি বলছেন, আমি কি করব? হাদিস তো কেউ বলে না, কেউ পড়েও না, কেসা কাহিনী দিয়েই তো বক্তব্য চলছে, এগুলো কি করবে? হাদিস তো সাড়ে চোদ্দশো বছর থেকে হাদিস গ্রন্থে পড়ে আছে, এগুলো দেখে কে? ফামাতা আমরনি বলেন আমি কি করব? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনা, আলজেম বাইতাক, বাড়িতে থাকো, বের হবে না। আপনি তো কাপুরুষ, বগুড়ার মানুষ, আপনার বউ নিজে বাজার করে, যার জন্য তো আপনাকে আমি ভালোবাসতে পারি।